দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবার হাট এটি চোদ্দ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো মোটামুটি পঁচিশ কুরবানি উপযুক্ত দর্শক ষাঁড় গরুগুলি আমাদের বেচা কিনা আছে। সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় আছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন আজকে?
এই আজকে পার্টি কম।
বাস বাজার একটু স্লো তাই না দর্শক? এটা মোটামুটি জুমার আগে নামাজি গরু কিন্তু শেষ হয়ে যায়, কিন্তু পর্যাপ্ত গরু এখন আছে। এই যে একটা লট আমরা দেখছি এই পাশে,
ভাই জুন ছাড়বি না,
আর এটি কিন্তু দেখাশোনা চলছে। ভাই দাঁতে আসছে এটা?
না দাঁতে নেই,
দাঁতে নেই না আগো কোরবানিতে তো যাবে তো মনে হয়।
হ্যাঁ কুরবানি ইনশাআল্লাহ দাঁত।
দাঁত ফাঁস হয়েছে, কোরবানি আসতে আসতে দাঁতে যাবে দর্শক। এগুলো শাহিওয়াল কিন্তু
ভাই কত হবে সেটা? নাই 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 গরু নাই। দশ হাজার বললাম নাই না।
একশো দশ ভাই, তিরিশ শেষে তিরিশ চাইলেন, আর মাঝামাঝি একটা হবে দর্শক, বলতে বলতে হয়ে যাবে। একশো দশ পর্যন্ত কিন্তু দাম দিল মানিক ভাই, তিরিশ। আর এই পাশে কিন্তু একটা শুকনো দেখছি আমরা। বড় ভাই এটা কি দাঁতে এসছে? ফাঁস হয়েছে মনে হয় না? কুরবানি উপযুক্ত কিন্তু দর্শক, দারুণ একটা গরু শাহিওয়াল। কেমন দাম রাখছিলেন এটা? একশো পঁচিশ। সর্বোচ্চ দাম কত দিচ্ছে বাজারে আজকে?
দশ বারো।
দশ বারো পর্যন্ত কাস্টমার আছে। আজকে তো কাস্টমার নাই হাটে, তাই না?
কাস্টমার নাই ভাই, কাস্টমার কম।
এলেবেলে বাজার দর্শক, পর্যাপ্ত গরু কিন্তু এখন হাট। এই যে কুরবানি উপযুক্ত গরুগুলি এখনও কিন্তু ভরপুর হাট। এই পাশে আমাদের বড় ভাইদের একটা লট আছে, একবারে কিন্তু বেচা কিনা হয়নি। ভাই কি বেচা কিনা নাই আজকে? সুন্দর কিন্তু একটা লট, এই যে একটা গরু কিন্তু বেচা কিনা এই পাশ থেকে করতে পারেনি দর্শক, খুবই খারাপ। বাইরে কিন্তু চলে যাচ্ছে দর্শক, একবার হাট থেকে চলে যাচ্ছেন না বাদি আগে বেচা কিনা কিন্তু হলো না। চাচা কিনলেন কত এটা?
হ্যাঁ
কিনছেন কত? কত দাম বলে এটা? দেড় লাখ চাওয়া দাম। কত বলছে? তিরিশ আঠাশ, এর মাঝেই দাম দিচ্ছে। দাঁতে তো আসেনি এখনো, কি বলেন?
দুটা দুটা।
ও দাঁতছে না, দুই দাঁত, দুই দাঁত।
কত দাম? কত
দেড় লাখ চাওয়া দাম। চাচার এটাও বিক্রি হলো না? না বিক্রি হয়নি। গরু কিন্তু একবারেই বেচা কিনে নাই। ভাই ভালো আছেন? দাঁতে আসছে এটা? দাঁতে নাই, আগর। কত রাখছিলেন দাম?
দাম চাচ্ছি একশো দশ, দাম করে নব্বই পঁচানব্বই।
কত বলে? নব্বই পঁচানব্বই হবে না, মোটামুটি এক লাখের ভিতরে একটা মাপ না, এক লাখের ভিতরে। সাড়ে তিন মান প্লাস কিন্তু দর্শক, চার মানের কাছাকাছি যাবে। মানে ভাই কত বললেন এটা?
বিশ হাজার বললাম।
বিশ হাজার। এটা তো মাংসের হিসাব, মাংস তো পাঁচ মন প্লাস। হ্যাঁ পাঁচ
পাঁচ মণ হবে,
সাড়ে পাঁচ মনে একশো টাকা কম হবে না, সাড়ে পাঁচ মানে একশো টাকা কম হবে না, যার করে তারা বলতেছে। মানিক ভাই এই পাশে পাঁচ মন, পাঁচ মন টার্গেটে দাম দিচ্ছে।
পাঁচ মণ, পাঁচ মণ হবে। জি,
এগুলো কিন্তু মাংসও যাবে দর্শক, তবে শাহিওয়াল গরু কিন্তু মাংস খায় মানুষকে লাভ নেয়।
গরু প্রচুর গরু ভাই, বেচা কেনা তো নাই, বেচা কেনা একবারে খারাপ,
প্রচুর গরু বেচা কিনে নেই, প্রচুর গরু, কাস্টমার নাই।
কাস্টমার নাই, কাস্টমার এত কম, কিনতে পারতাম ব্যাপারে।
হ্যাঁ দর্শক, আমদানির উপর আমদানি কিন্তু আজকে। ভাইদের তো মন ভালো নাই আজকে। দর্শক এই যে একটাই ছিল না আরো ছিল ভাই?
বেচা নাই, ওই বেচা
এই পাশে লটের মধ্যে আছে আপনাদের না? ওই পাশে আছে।
বেচা চাংড়া বেচতে পারে না গরু,
গরু তো ভালো বেচা কিনে করেন, আজকে বাজার ডাউন গেল না?
আড়া গরু বেচার জন্য, আড়া গরু বেচার জন্য।
এই হাও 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 মারিস না, এই হাও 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 হাও, মহামারী তো দেখছি, থাকা যাবে না এখানে। বড় ভাইদের কি এগুলো দাঁতালো না সব আগর? সব দুই দাঁত করে, সবগুলি কুরবানি উপযুক্ত দারুণ গরু দর্শক, এগুলো দেখার মতো গরু কিন্তু।
সেই গরু
এগুলো কি একশো ভাঙে ভাই না উপরে? কেমন একটা মোটামুটি মাপ গড়? একশো তিরিশ গড়ান। দাম কেমন দিল মোটামুটি গড়ান একটা?
আমি কয় না,
দামই বল, পাড়ি পাড়ি নাই না দর্শক। এই যে ভাইদের কিন্তু বেচা কিনে প্রচুর হয় আজকে হাটে, বিশাল একটা লট, একবারই কিন্তু দাম দেয়নি। লট থেকে তো মানে একটাও যায়নি, কি বলেন? একটাও বিক্রি হয়নি। এগুলো এক লাখের উপর কিনতে হবে দর্শক। দাঁতালো কিন্তু ফ্রেশ গরু। হ্যাঁ পা মারিস না বাবা। আর এই পাশে কিন্তু দেখাশোনা চলছে, আর এই পাশে কিন্তু তুমুল হারে দেখাশোনা চলছে।
কুমিল্লার জন্য কেনাকাটা হয়ে গেল দর্শক। কুমিল্লা কত?
একাশি একাশি।
একাশি।
বাচ্চাটা ভালো।
দর্শক এই যে কোরবানি উপযুক্ত গরু কিনি, ভাইদের বেচা কিনা তো নাই আজকে, এমন বাজার খারাপ আজকে, গাড়ি খরচটা তো উঠবে না, একটাও জানি না।
না ভাই,
ভাই দুটো একটা দাম শোনান তো, এটা কেমন চাই এটা এই মালটা?
ভাই পঁচাত্তর
পঁচাত্তর একশো। এগুলো কিন্তু মাংসের হিসাবে হবে না দর্শক, তিরিশ।
হবে। ও পোষাই পোষাইটা বেশি হয়,
এগুলো মাংসের হিসাবে পাবলিক খাবে না এত দামে গরু কিনে।
মাংস হবে, ভুষা হবে। এটা চাওয়া দাম আমাদের।
ফার্মের সব সব কিন্তু খামারের মাল দর্শক এগুলো। এই যে নামি পঁচাত্তর চা, শৌখিন বাচ্চা কিন্তু এগুলো সবগুলি। এটা কত বলে ভাই সর্বোচ্চ আজকে দাম পাইছে?
সর্বোচ্চ ষাট ভাঙে পাঁচপান্ন
ষাট ভাঙে পাঁচপান্ন আটান্ন। আর এই ব্ল্যাকটা কত দিচ্ছে সর্বোচ্চ দাম? এই যে সেটা এটা হ্যাঁ মোটামুটি।
এই বেলা এটা ওই একই দাম দিতেছে,
আর এটা এটা একটু কম হবে না? হ্যাঁ সব দুই এক হাজার করে কম বেশি আছে।
দুই এক হাজার কম বেশি করতেছে।
আর এই মোটা হ্যাঁ হাও
গরু গরু গরু
দাদা ভাই কত কিনলেন? সত্তর উনসত্তর, ওই এক হাজার ব্যাপার না ওটা। মোটামুটি কিন্তু পাঁচটাই কালেকশন আছে ভাইদের রেখে, বেচা কিনা কিন্তু একবারে মোটেই নাই দর্শক। আমবাড়ি হাট থেকে যারা কিনবেন তাদের জন্য কিন্তু একটা সুযোগ গিয়েছে আজকে। চাচা ভালো আছেন? চাচাটা কি দাঁতালো? এটা আগর তো না?
কত ভাই?
একশো পঁচিশ চাওয়া দাম, চাওয়া দাম একশো পঁচিশ। এ রায়ন ভাই কই গরু কই আপনার?
তাহলে তাহলে কেমনে তুই তুই কেমনে দাম করবি? কত তুই কত দিবি তুই ক? হবি হবি হবি। আরে তোর মুই ভাই কিন্তু গোটা দাম দেছে কত, তুই কত?
এগুলো কুরবানি যাবে দর্শক, দাঁত কিন্তু মোটামুটি হ্যাঁ ফাঁস হয়ে আসছে, দাঁত ফাঁস হয়েছে। কুরবানি আসতে কিন্তু আরো সময় আছে। তবে আজকে যারা কিনছেন দর্শক তাদের জন্য কিন্তু একটা সুযোগ গেল আজকে হাটে। ভাইদের কিন্তু মোটেই বেচা কিনে নাই, যতগুলি গরু এই যে এই লটটার মধ্যে থেকে কিন্তু একটাও বাইরে হয়নি, এই লটটা থেকে একটা বাইরে হয়নি, সব মিলিয়ে কিন্তু হাটের পরিবেশ এটাই দর্শক। দর্শক মোটে কিন্তু ষাটটা সব মিলিয়ে কালেকশন হয়ে গেল।
ওটা ভালো আছে। যা হেরে নাম গজা
কত কত হলো কত হলো শেষে এটা মানিক ভাই? শেষে এক লাখ, ও আচ্ছা এক লাখ বাইশ,
দাম কইছে দিয়া
এক লাখ বাইশ মোটে ষাটটা যাবে কুমিল্লায়।
Comilla zero one seven zero six eight double six five three seven.
নাম্বারটা একটু বলে দেন শেষে। Zero one seven zero six eight double six five three seven. দর্শক এই যে সব মিলিয়ে ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।